কোন আলেম সম্পর্কে কোন, সরি আলেম না জালেম লিখছেন, ভালো করে লিখবেন না কেন? সরানোর জন্য অনেক মারা যাচ্ছেন, তাদের কি শহীদ বলা হচ্ছে? ইসলাম কি বলে? ইসলামে তাদের বিচারের ব্যাপারে কি বলে? লাগালেন তো ব্যাস। শহীদের সংজ্ঞা কি? শহীদের সংজ্ঞা কি বলে? শহীদ তাকে বলে আল্লাহর দ্বীনকে সুউচ্চ করার জন্য যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তারা কি? তাদেরকে শহীদ বলা হয়। এখন অনেক হিন্দু তো মারা গেছে, এরাও শহীদ, তাই না? আপনারা লেখেন তো শহীদ অমুক, শহীদ অমুক। এতই সহজ আপনাদের কাছে শহীদ বলাটা, হ্যাঁ? এতই সহজ আপনাদের কাছে বলা। আমরা মুসলিম ব্যক্তি যদি এই শাহাদাতের রাস্তায় মারা যদি না যায়, অন্যের কাছে যদি মারা যায়, সেটা আমরা আল্লাহর উপরে ছেড়ে দিই। আল্লাহ রব্বুল আলামিন যে ফয়সালা করবেন সেটাই। কথা বোঝা গেছে? যেমন আলী রাদিয়াল্লাহু আনহু এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু দুজনের মধ্যে কি ছিল? যুদ্ধ হয়নি, লোক মারা যায়নি, তারা কি? উত্তর দেন, উত্তর দেন না। এটাই উত্তর জানেন না, তাহলে এটা কি জন্য জানবেন না? কিন্তু উভয় পক্ষের ব্যাপারে কোনো কথা বলা যাবে না, কারণ এক দলকে শহীদ বললে আর এক দলকে কি বলতে হবে? নাউজুবিল্লাহ। তারা এই যে সংগ্রামটা করছে, আপনারা বলছেন জালেম শাসককে, স্বৈর শাসককে, স্বৈর শাসক হিন্দু হতে পারে, পারে না? এটা কাফেরও হতে পারে, হাদিস আসছে। তো সেই ক্ষেত্রে আপনারা লকব লাগাবেন খুব সাবধানে। কি করবেন? খুব সাবধানে। আমি বক্তব্যের মধ্যে কিন্তু বলে দিছি না যে আমরা কি প্রতিষ্ঠা করতে চাচ্ছি, তাই না? যেগুলো করতে চাচ্ছি সেটা ইসলাম সমর্থন করে কিনা খুতবায় বলে দিছি। কিন্তু ওই যে একদল গেছে আর এক দল আসবে, এটা তো শেষ ফয়সালা, তাই না? এবং এরা মুসলিম, এরা কি মুসলিম এরা। তো আপনি যদি নিখাত, অনেক ব্যক্তি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, যুদ্ধে মারা গেছেন, শুধু একটা ছোট্ট চাদর গনিমতের মাল থেকে নেওয়ার কারণে আল্লাহ রাসূল বলছেন কাল্লা ইন্নী রাআইতু ফিন্নার, আমি তাকে জাহান্নামে জ্বলতে দেখছি। সাহাবী একজন, আল্লাহ রাসূল নিজের বাড়ির গোলাম, যুদ্ধে গেছেন, যুদ্ধে অংশগ্রহণ করে যুদ্ধে মারা গেছেন। আল্লাহ রাসূল বলছেন ও জাহান্নামে গেছে, আমি দেখতে পাচ্ছি। ইন্নী রাআইতু ফিন্নার ফি বুরদাতিন বাল্লাহ, সে আত্মসাৎ করেছে। তাকে সাহাবীরা শহীদ বললে আল্লাহ ধমক দিলেন, আর আপনি এখন সবাইকে শহীদ মেরে দিচ্ছেন। আল্লাহ যেন আমাদের বুঝার তৌফিক দান করেন। তবে যারা মুসলিম মারা গেছে আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের ক্ষমা করেন, আল্লাহ যেন তাদেরকে কবুল করেন।
এটার সাথে একটু সাপ্লিমেন্ট করি, অনেকে আমি দেখেছি ধরেন খুব দিনদার, কিন্তু ওই চেতনা থেকে গেছে যে আমি তো ঠিকমতো আমার ধর্মকর্ম পালন করতে পারি না, আমি ইসলাম নিয়ে কোনো কথা বললে আমার সাথে অত্যাচার করা হয়, যেহেতু অনেকগুলো ইস্যু চলে আসছে, অনেক ওই চেতনা থেকে গেছে এবং তার যদি ইমান থাকে আমরা যদি আশা করতে পারি আল্লাহ ওই মর্যাদা ওকে দেয় যদি মারা গিয়ে থাকে নাকি।
জি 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 অবশ্যই, ওইটাই তো বললাম যে আল্লাহ যেন কবুল করে। আসলে মূল উদ্দেশ্যটা দেখতে হবে। বাংলাদেশে অনেক ইসলামী দল আছে না, আছে না? তারাও তো জীবন দিচ্ছে, তাদেরকে আমার শহীদ বলে দিচ্ছি। আমি এদের কথা বলছি না, ইসলামী দলের কথা বলছি। এটা খেয়াল না, এখানে একটা খেয়াল করেন, এটা খেয়াল করেন একটু বিষয়। সেটা হলো, প্রথম হলো দ্বন্দ্ব হলো আকীদা। কিসের আকীদা? একজন ব্যক্তি জিহাদ করতে গেছে, কিন্তু তার আকীদা হলো মাজার পূজারী আকীদা, কবর পূজারী আকীদা, পীর পূজারী আকীদা, এবং সে মনে করে আল্লাহ সর্বত্র বিরাজমান। এই আকীদা আগে না জিহাদ আগে? আকীদা আগে। তো এইটা তো আগে দরকার। এই জন্য নবী রাসূলের কর্মসূচি আগে কি ছিল? তাওহীদের, আকীদার দাওয়াত আগে। তাকে আপনি ফায়সালা দিতে যাবেন কেন? আমরা ফায়সালা দিতে যাই পরে। কোথায়? পরে। যেমন একটা জিনিস বুঝবেন আপনারা, ছেলে এবং মেয়ে দুইজনের বিয়ে হয়েছে, কোর্ট ম্যারেজ। কি কোর্ট ম্যারেজ হয়েছে? এখন কোর্ট ম্যারেজ করার পরে 1 বছর বা 10 মাস 6 মাস সংসার করার পরে বউ তালাক হয়ে গেছে। কি হয়ে গেছে? তালাক দিয়ে দিছে। এখন প্রশ্ন করছে যে আমি তো তালাক দিয়ে দিছি, ফায়সালা কি হবে? তবে আমরা কিন্তু কোর্ট ম্যারেজ করেছিলাম, তা আপনি ফতোয়া দিচ্ছেন কোর্ট ম্যারেজ হলে বিয়ে বাতিল। বিয়েই যে হতো বাতিল, তালাকের তো প্রশ্ন আসে না।
নিজেই বিয়ে করে নিজেই তালাক দিয়ে নিজেই ফতোয়া চাচ্ছে, নিজেই সমাধান দিচ্ছে। বুঝেননি কথা? তো ওর ফতোয়া ঠিক আছে না? বিয়েই তো হয়নি, তালাক কিসের? বুঝেননি মনে হয় কথাটা? হ্যাঁ, ঠিক আছে কথাটা না? এই ফতোয়া চল, আপনি অন্য দিক গেলেন কেন? আপনাকে বোঝানোর জন্য কথা তুলেছি। ওই যে পরে যে ফতোয়াটা দিল, বিয়েই যেহেতু হয়নি, কি তালাক হবে না?
তালাক
না, তালাক হয়েছে বেটা। তুমি এই বিয়ে করার আগে ফতোয়া আর একটা আসার আগে আগেরটা সমাধান করতে হতো। এটা চলবে না, তোমার তালাক হয়ে গেছে। বুঝেছেন কথা? সমাধান আগেরটা করেন, পরেরটা পরে। আগে সমাধান। তার আকীদাটা কি ছিল? এই আকীদার উপরে মরে গেল। তাহলে শিয়া যারা, তাদেরকে শহীদ বলেন আপনারা? বলা যাবে শিয়াদের শহীদ? খারিজি যারা, তাদেরকে শহীদ বলা যাবে না? বাংলাদেশের কয়টা মরছে? শিয়ারা তো হাজার হাজার মরছে। সাবধান, ফতোয়া দেওয়ার আগে চিন্তাটা করতে হবে। এগুলো আমরা বুঝবেন না আপনারা, কষ্ট হচ্ছে বুঝতে একটু।